আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সকল প্রবাসী ভাই বোনের এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানার দরকার রয়েছে। দূতাবাস কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঈদের দীর্ঘদিনের ছুটির ব্যাপারে। পাসপোর্ট সহ আরও নানান কাজে আমরা দূতাবাসে যাই, আর এই সময় আমরা দূতাবাসের সেবা নিয়ে থাকি প্রবাস জীবন সুরক্ষিত রাখতে। যেহেতু দূতাবাস বন্ধ, আপনি দূতাবাসে গিয়ে কোনো সেবাই পাচ্ছেন না। কত তারিখ থেকে বন্ধ, কত তারিখ আবার খুলবে, এটা আপনার জানার দরকার রয়েছে। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্য সকল প্রবাসী ভাই বোন এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো থেকে আর্থিকভাবে লাভবান হতে পারে এবং সময় বাঁচাতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। দূতাবাস কর্তৃপক্ষ সকল প্রবাসী ভাই বোনের অবগতির জন্য যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তা হুবহু এমন: 30শে মার্চ যদি ঈদুল ফিতরের প্রথম দিন হয়, তাহলে 30শে মার্চ হতে 1 এপ্রিল 2025 পর্যন্ত, যেটা রবি হতে মঙ্গলবার, সরকারি ছুটি থাকবে কুয়েতে। এক্ষেত্রে আগামী 2 এপ্রিল 2025 রোজ বুধবার থেকে দূতাবাস যথারীতি খোলা থাকবে। দ্বিতীয় বিজ্ঞপ্তি, যদি 31শে মার্চ ঈদুল ফিতরের প্রথম দিন হয়, তাহলে 30শে মার্চ হতে 3 এপ্রিল 2025 পর্যন্ত, যেটা রবিবার হতে বৃহস্পতিবার, সরকারি ছুটি থাকবে। এক্ষেত্রে আগামী 6 এপ্রিল 2025 রোজ রবিবার থেকে দূতাবাস যথারীতি খোলা থাকবে। এখানে দুটি টাইম ফিক্সড করা হয়েছে। এই দুটি টাইম ফিক্সড করার মূল কারণ হচ্ছে যে কুয়েতের যে এবার সরকারি ছুটির বিজ্ঞপ্তি এভাবেই তারা সিদ্ধান্ত নিয়েছে। কুয়েতের সিভিল সার্ভিস কমিশনের তথ্য অনুযায়ী দুটি স্টেপে ছুটি উদযাপন করবে নাগরিক এবং প্রবাসীরা। একটিতে 3 দিন, একটিতে 5 দিন। মানে যদি রোজা 29টা হয় সেক্ষেত্রে ছুটি কমে যাবে, আর যদি রোজা 30টা হয় সেক্ষেত্রে ছুটি বেড়ে যাবে। এই কমা বাড়ার ব্যাপারটি নির্ভর করছে ঘোষণার উপরে এবং যুক্ত হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, যেহেতু এটা সাপ্তাহিক ছুটি যেটি স্বাভাবিক নিয়মে সবসময় কার্যকর থাকে। তাহলে বিষয়টা আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে ঈদের ঘোষণার আগ পর্যন্ত। দুটি ব্যাপার মাথায় রেখে আপনারা দূতাবাসে যাওয়া বা আসার ব্যাপারটি নিয়ে কাজ করবেন। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় কুয়েতে নানা ধরনের সিদ্ধান্ত নিচ্ছে কুয়েতের সরকার, আর এই সময় আমাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখতে সকল প্রবাসীকে আরও সচেতন, আরও সতর্ক হতে হবে এবং কুয়েতের আইনগুলো সঠিকভাবে মেনে চলার ব্যাপারগুলো তো রয়েছে। যে সকল প্রবাসী ভাই বোন সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ থাকেন না, তারা সমসাময়িক ঘটনাগুলোর ব্যাপারে অবগত থাকেন না। আপনি এই ভিডিওটি দেখছেন, আপনার উচিত এই তথ্যগুলো তাদেরকে জানানো, যাতে করে তারাও সমান অবগত হয় এবং প্রবাস জীবন সুরক্ষিত রাখে। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করা হবে।